আসসালামু আলাইকুম। আমরা অনেকে কোনো পেজ বা প্রোফাইলে সমস্যা আছে কি না চেক করতে চাই, বাট অনেকে জানি না কিভাবে চেক করতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চেক করতে হয় প্রোফাইল বা পেজে কোনো ইস্যু বা প্রবলেম আছে কি না। তো এখন চলে যাচ্ছি ফেসবুক পেজ অফিসিয়াল যে পেজটা, সেখানে চলে যাচ্ছি। চলে গিয়ে এখন চলে যাব নিজস্ব পেজে, নিজস্ব প্রোফাইলে চলে যাব। এটা আমার কিন্তু পেজ, যদিও ফলোয়ার কম আছে, তো দেখাচ্ছি। তো এই যে থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে যাওয়ার পরে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে চলে যাব। পেজ স্ট্যাটাসে চলে যাব, এখানে গিয়ে দেখব কোনো সমস্যা আছে কি না। আমার পেজে বা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে তো এখানে লেখা আসবে পেজ হ্যাজ নো ইস্যুস। আমার এখানে যেহেতু কোনো সমস্যা নাই আমার এই পেজে, এজন্য লেখা আসছে পেজ হ্যাজ নো ইস্যুস এবং টিক চিহ্ন আসছে। যদি এটাতে কোনো সমস্যা থাকতো তাহলে পেজের এই গ্রিন কালারটা হয়ে যেত ইয়েলো কালার, হলুদ কালার হয়ে যেত এবং টিক চিহ্ন থাকতো না। নিচে আছে good news, no violations to show, কোনো ভায়োলেশনস নাই এজন্য এ লেখাটা আসছে। আর কোনো ভায়োলেশন থাকলে বা কোনো ইস্যু থাকলে এখানে সেটা লেখা থাকতো। এবং এক্সট্রা ফিচার্সে লেখা আছে রিকমেন্ডেশনস অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এগুলাতে অ্যাক্টিভ থাকবে না যদি কোনো সমস্যা থাকে আমার পেজে, ঠিক আছে? এভাবে আপনি চেক করতে পারেন, আবার অন্যভাবেও চেক করতে পারেন। এই হচ্ছে এক ধরনের চেক করা গেল। অন্য আরেক ধরনের চেক করতে হবে, সেটা হচ্ছে আপনি এই এই সাইডে চলে চলে যাবেন।
আপনি এই সাইডে চলে যাবেন।
চলে যাওয়ার পরে
চলে যাওয়ার পরে
নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর খুঁজবেন সাপোর্ট ইনবক্স। সেটিংসে এখানে গিয়ে খুঁজবেন সাপোর্ট ইনবক্স। সাপোর্ট ইনবক্স সামনে নাই, যেহেতু আমার সামনে নাই সেহেতু আমি সার্চ দিব।
সার্চ সাপোর্ট,
আমার এখানে সামনে নাই, এখানে নাই যেহেতু সার্চ দিব।
আমি
কোনো সেটিংস পাওয়া না গেলে সার্চ দেওয়া যাবে, দিয়ে এভাবে পেতে পারেন।
সার্চ দিব support inbox, S U P support inbox,
support inbox লিখে সার্চ দিব।
যে লেখা চলে আসছে, চেক ইনবক্স, সাপোর্ট ইনবক্স, এই যে এখানে চলে আসছে।
সার্চ দেওয়ার সাথে সঙ্গে চলে এসছে।
যদি কোনো সেটিংস না পাওয়া যায় তো এভাবে আপনি সার্চ দিয়ে সেটিংসগুলো নিয়ে আসতে পারেন। কোনো ভয়ের কোনো কারণ নাই বা কোনো সমস্যা নাই যে আমার সেটিংস আছে কি না, ঠিক আছে।
সেটিংস সামনে নাই থাকতে পারে, তবে আপনি সার্চ দিয়ে পেতে পারবেন। তো এখানে রিপোর্টস অ্যাবাউট আদার্সে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার নো রিপোর্টস, যেহেতু কোনো রিপোর্টস নাই এজন্য এখানে লেখা আসছে no reports. If you report something on Facebook will see the report you submitted here. যদি কোনো রিপোর্ট থাকে তো এখানে ফেসবুক টিম, ফেসবুক কর্তৃপক্ষ এখানে রিপোর্ট দেখাই দিবে। যদি কোনো রিপোর্ট টিপোর্ট চলে আসে এখানে তো এখানে এটা ডিলিট করে দিলে হয়ে যাবে। ডিলিট করে দিয়ে একটা রিপোর্ট তাদের দিয়ে দিলে হয়ে যাবে। আচ্ছা, ব্যাকে গেলাম, ইয়োর অ্যালার্টসে যাই। Your alerts, your অ্যালার্টসেও আছে no violations, thank you for helping keep Facebook safe for everyone. No violations, এখানে যদিও বা কোনো ভায়োলেশনস হয়ে থাকে তো এখানে চলে আসবে, আসলে ওটা ডিলিট করে রিপোর্ট দিয়ে দিলে হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা থাকলে এভাবে দেখা যাবে, এভাবে আপনি চেক করতে পারবেন। ধন্যবাদ।